The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আমরা সত্যজিৎ রায়ের লেখা প্রফেসর শঙ্কুর ডায়েরি যে গল্পটি রয়েছে, পরপর ধারাবাহিকভাবে এই গল্পটির মধ্যে অনেকগুলি গল্প রয়েছে। এই যে দেখো, এই বইটি আমার কাছে রয়েছে। এই বইটি থেকে আমরা কর্ভাস নামক যে গল্পটি রয়েছে সেই গল্পটি আমরা কয়েকটি পর্বে বিভক্ত করে আলোচনা করছি। আমরা প্রথম পর্ব ইতিমধ্যেই আলোচনা করে দিয়েছি, প্লে লিস্টে গিয়ে আমার প্রথম পর্ব আপলোড করা রয়েছে, সেখানে গিয়ে দেখতে পারো। আজ আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা শুরু করব। টোটাল আমরা তিনটে পর্ব আলোচনা শেষ করব, মানে তিনটে অধ্যায় নিয়ে এই কর্ভাস যে গল্পটি রয়েছে সেটি আমরা আলোচনা শেষ করব। আজ আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে আমরা বেশ অনেক মানে গল্পটি বেশ এগিয়ে গিয়েছিলাম। আমরা দেখেছিলাম লাস্ট যে একটি কাক বাজ পড়ে মারা গিয়েছিল, সেখানে অনেকগুলি কাক একত্র হয়েছিল জমাট বেঁধে, সেখানে কা কা করছিল, কিন্তু কর্ভাস নিজেকে সেই কাকের গোত্রীয় বলে মনে করেনি। সে বসে বসে প্রাইম নাম্বারগুলো লিখছিল। তো এই পর্যন্তই হয়েছিল। আজ আমরা নতুনভাবে দ্বিতীয় অধ্যায় শুরু করছি। চলো তাহলে আলোচনা করছি। আজ আমরা সাত নভেম্বর অর্থাৎ সাতই নভেম্বর থেকে আলোচনা শুরু করব। কর্ভাসকে এখন সদর্পে বৈজ্ঞানিক মহলে উপস্থিত করা চলে, অর্থাৎ গর্বের সাথে কর্ভাসকে বৈজ্ঞানিক মহলে এখন নিয়ে যাওয়া যেতেই পারে। পাখিকে শিখিয়ে পড়িয়ে খুঁটিনাটি ফরমাস খাটানোর নানা রকম উদাহরণ পাওয়াই যায়। অর্থাৎ সার্কাসে দেখবে তোমরা পাখিদের নিয়ে বিভিন্ন রকম খেলা দেখানো হয়, অর্থাৎ পাখিকে নিয়ে সাইকেল চালানো, পাখিদের নিয়ে বল খেলা ইত্যাদি বিভিন্ন উদাহরণ আমরা দেখেই থাকি। কিন্তু কর্ভাসের মতো এমন শিক্ষিত পাখির নজির পৃথিবীর ইতিহাসে আর আছে বলে আমার জানা নেই। কর্ভাস হলো আমাদের একজন শিক্ষিত পাখি। অর্নিথন যন্ত্রের প্রয়োজন ফুরিয়ে গিয়েছে, অর্থাৎ কর্ভাসের পড়াশোনা শেষ হয়ে গিয়েছে। অঙ্ক, জ্যামিতি, ইতিহাস, ভূগোল, পদার্থবিজ্ঞান, রসায়ন ইত্যাদি সব বিষয়ে যে সব প্রশ্নের উত্তর সংখ্যার সাহায্যে, আসলে কাক তো বলতে পারবে না, সংখ্যার সাহায্যে মানে ও লিখে দেখাতে পারবে, সেই সংখ্যার সাহায্যে বা অল্প কয়েকটি শব্দের সাহায্যে দেওয়া যায়, কর্ভাস তা শিখে নিয়েছে। সঙ্গে সঙ্গে ওর মধ্যে যে জিনিসটা প্রায় আপনা থেকে জেগে উঠেছে সেটিকে বলা চলে মানবসুলভ বুদ্ধি বা হিউম্যান ইন্টেলিজেন্স। মানে একটা মানুষ যেভাবে বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে পারে, কর্ভাসও সেভাবে হিউম্যান ইন্টেলিজেন্স খাটিয়ে উত্তর দিতে পারে, যেটার সঙ্গে পাখির কোনো সম্পর্কই নেই। উদাহরণস্বরূপ একটি ঘটনার কথা উল্লেখ করা যেতেই পারে। সান্তিয়াগো যাব বলে আজ সকালে আমার সুটকেস গোছাচ্ছিলাম, মানে যাবে যে পক্ষী সম্মেলনে যাবার জন্য লাগেজ গোছাচ্ছিল। গোছানো শেষ হলে পর বাক্সের ঢাকনা বন্ধ করে পাশে ফিরে দেখি কর্ভাস সুটকেসের চাবি ঠোঁটে নিয়ে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। কাল গ্রেনফেলের আরেকটা চিঠি পেয়েছি, অর্থাৎ ওই যে তার বন্ধুকে যাকে চিঠি লিখেছিল সে আরেকটি চিঠি লিখেছে। ও সান্তিয়াগো পৌঁছে গেছে, পক্ষী বিজ্ঞানী সম্মেলনের কর্তৃক আমার আসার পথ চেয়ে আছে, মানে কর্তৃপক্ষ তার আসার পথ চেয়ে আছে যে কখন আসবে। এত সুন্দর একটা মিরাকেল আমরা দেখতে পাবো, সেজন্য সবাই হাঁ করে রয়েছে। এর আগে এইসব সম্মেলনে কেবল পাখি নিয়ে বক্তৃতা হয়েছে, জ্যান্ত পাখির সাহায্যে উদাহরণ সমেত কোনো বক্তৃতা কখনোই হয়নি। গত দু মাসের গবেষণার ফলে পাখির মস্তিষ্কের বিষয়ে আমি যে দুর্লভ জ্ঞান সঞ্চয় করেছি সে সম্পর্কে একটা প্রবন্ধ লিখেছি, সেটাই হবে সম্মেলনের আমার পেপার। প্রতিবাদী মুখ বন্ধ করার জন্য সঙ্গে থাকবে কর্ভাস। অর্থাৎ অনেকে অনেক আলোচনা বিলোচনা করতেই পারে, সমালোচনা করতেই পারে, সেজন্য কর্ভাসকে আমি সাথেই রেখেছি, ও ডেমনস্ট্রেশন দেখিয়ে দেবে। দশই নভেম্বর দক্ষিণ আমেরিকা যাবার পথে প্লেনে বসে এই ডায়েরি লিখছি। একটিমাত্র ঘটনাই লেখার আছে। বাড়ি থেকে যখন রওনা হব তখন কর্ভাস হঠাৎ দেখি তার খাঁচা থেকে বার হওয়ার জন্য ভারী ছটপটানি আরম্ভ করেছে। কি ব্যাপার বুঝতে না পেরে দরজা মানে খাঁচার দরজা যখন খুলে দিতেই সে শটান উড়ে গিয়ে আমার রাইটিং টেবিলে বসে ঠোঁট দিয়ে উপরের দরজাটায় ভীষণ ব্যস্তভাবে টোকা মারতে আরম্ভ করলো। অর্থাৎ সে কিছু একটা বলবার চেষ্টা করলো। দেরাজ খুলে দেখি আমার পাসপোর্টটা তার মধ্যে রয়ে গেছে। অর্থাৎ আমি যাবার তো প্ল্যান করেছি, সুটকেসও গুছিয়ে নিয়েছি, কিন্তু পাসপোর্টটি নেইনি। আর এটি কর্ভাস আমাকে মনে করিয়ে দিল। কর্ভাসের জন্য একটা নতুন ধরনের খাঁচা বানিয়ে নিয়েছি, যে আবহাওয়া কর্ভাসের পক্ষে সবচেয়ে আরামদায়ক। খাঁচার ভেতর কৃত্রিম উপায়ে সেই আবহাওয়া বজায় রাখার ব্যবস্থা করেছি। অর্থাৎ তার জন্য একটি এসি খাঁচা, অর্থাৎ শীততাপ নিয়ন্ত্রিত একটি খাঁচা তৈরি করেছে। খাবার জন্য কাকের পক্ষে পুষ্টিকর ভিটামিন দিয়ে হোমিওপ্যাথি বড়ির মতো মুখরোচক বড়ি তৈরি করে নিয়েছি। অর্থাৎ কাকেরা যা যা খেতে ভালোবাসে সেই সব খাবার ওখানে পাওয়া যাবে কি যাবে না সেটি তিনি আর রিস্ক নেননি। তিনি হোমিওপ্যাথি ট্যাবলেটের মতো ছোট ছোট যে গোল গোল বড়িগুলো হয় সেরকম বড়ি তৈরি করে নিয়েছে কর্ভাসের জন্য। প্লেনের যাত্রীদের মধ্যে কেউই বোধহয় এর আগে কখনো পোষা কাক দেখেনি। দেখো, পোষা অনেক জীবজন্তুই দেখা যায়, কিন্তু কেউ শখ করে কাক পোষে এরকম নজির দেখা যায় না। কর্ভাস তাই সকলেরই কৌতূহল উদ্রেক করেছে। তবে আমি আমার কাকের বিশেষত্ব সম্পর্কে কাউকে কিছুই বলিনি। অর্থাৎ আমার কাক এটা পারে ওটা পারে, প্লেনে আমি কাউকে কিছু জানতেই দেইনি। ব্যাপারটা গোপন রাখতে চাই অনুমান করেই বোধহয় কর্ভাসও সাধারণ কাকের মতোই ব্যবহার করেছে। অর্থাৎ কর্ভাসও নিজেকে একটা কিছু যে পারে সেটা সে দেখাতে চায়নি, চুপটি করেই বসেছিল। এরপরে দেখবো আমরা চোদ্দই নভেম্বর হোটেল এক্সেলসিয়ার সান্তিয়াগো, তারা হোটেলে পৌঁছে গিয়েছে চিলিতে। রাত এগারোটা। দুদিন খুব ব্যস্ত ছিলাম, তাই ডায়েরি লেখার সময় পাইনি। আগে আমার বক্তৃতার কথাটা বলে নেই, অর্থাৎ সেই যে ডেমনস্ট্রেশন সেই কথাটা বলে নেই, তারপর এই কিছুক্ষণ আগে চাঞ্চল্যকর ঘটনায় আসা যাবে।
এক কথায় বলা যায় কর্ভাস সহ আমার বক্তৃতাটা হয়েছে another feather in my cap, অর্থাৎ ভীষণ সুন্দর হয়েছে আমার বক্তৃতাটা। লেখাটা পড়তে লাগছিল আধ ঘন্টা, অর্থাৎ আমি যে লেখাটা লিখে নিয়ে এসেছিলাম সেটি পড়তে আমার সময় লেগেছিল আধা ঘন্টার মতো। তারপর কর্ভাসকে নিয়ে ডিমনস্ট্রেশন চললো এক ঘন্টার ওপর, অর্থাৎ তাকে নিয়ে বিভিন্ন খেলা টেলা দেখানো, বিভিন্ন প্রশ্ন টশ্ন ইত্যাদি করার এক ঘন্টা সময় লেগেছিল। আমি মঞ্চে উঠেই কর্ভাসকে খাঁচা থেকে বের করে টেবিলের উপর ছেড়ে দিয়েছিলাম। প্রকাণ্ড লম্বা মেহগিনির টেবিল, মেহগিনি গাছ, সে গাছের টেবিল, তার পেছনে লাইন করে সম্মেলনের কর্তৃপক্ষরা বসে রয়েছেন। আমি এক পাশে দাঁড়িয়ে মাইক্রোফোনে আমার প্রবন্ধ পড়ছি, অর্থাৎ আমার লেখাটা এক সাইডে দাঁড়িয়ে আমি পড়ছিলাম। পড়া যতক্ষণ চললো ততক্ষণ কর্ভাস এক পাও নড়েনি সেখান থেকে। তার এক পাশে ঘাড় কাত করার ভঙ্গি ও মাঝে মাঝে মাথা উপর নিচ করা দেখে মনে হচ্ছিল সে গভীর মনোযোগ দিয়ে আমার কথা শুনছে এবং কথা বুঝতেও পারছে। মানে এইভাবে এক কান দিয়ে শোনা এবং মাঝে মাঝে হ্যাঁ জাতীয় মাথা উপর নিচে করা, অর্থাৎ কর্ভাসও তার লেকচার শুনছে। বক্তৃতা শেষ হবার পর চারদিক থেকে করধ্বনির সঙ্গে সঙ্গে একটা কাঠঠোকরার মতো শব্দ শুনে টেবিলের দিকে চেয়ে দেখি কর্ভাস তার ঠোঁট দিয়ে হাততালির সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে টেবিলের ওপর ঠুকে চলেছে। অর্থাৎ তার তো হাত নেই, হাততালি দিবে কিভাবে? সে তার ঠোঁট দিয়ে টেবিল বাজাচ্ছে, অর্থাৎ সে হাততালি দিচ্ছে ওভাবে। ডিমনস্ট্রেশনের সময় অবশ্য কর্ভাসের কোনো বিরাম ছিল না, মানে কর্ভাসকে এক ঘন্টা পুরো ব্যস্ত রেখেছিলাম আমি। গত দু মাসে সে যা যা শিখেছে সবই সম্মেলনের অভ্যাগতদের সামনে, মানে যারা যারা গেস্ট এসেছিল তাদের সামনে উপস্থিত করে তাদের তাক লাগিয়ে দিয়েছে, মানে তাদের চমকে দিয়েছে রীতিমতো। সকলেই এক বাক্যে স্বীকার করেছে যে পাখির মস্তিষ্কে মানুষের জ্ঞান ও বুদ্ধি যে এভাবে প্রবেশ করাতে পারে তা কেউ কল্পনাই করতে পারেনি। মানে একটা পাখি যে এত বুদ্ধিমান হতে পারে সে কেউ কোনোদিন ভাবেইনি। এখানকার কাগজ কেরিয়ারে দেল সান্তিয়াগোর সান্ধ্য সংস্করণের মধ্যেই কর্ভাস কর্ভাসের খবর বেরিয়েছে। অর্থাৎ একটা সম্মেলন হবে, খবরের কাগজে বেরোবে না তা কি হয়? তো সেই কেরিয়ারে দেল সান্তিয়াগো যে পেপারটি, তার মধ্যেই কর্ভাসের খবর বেরিয়েছে। শুধু বেরিয়েছে নয়, প্রথম পাতায় প্রধান খবর মানে হেডলাইনেই কর্ভাসের ছবি দিয়ে বেরিয়েছে, আর তার সাথে পেন্সিল মুখে কর্ভাসের ছবিও ছিল। মিটিং এর পর গ্রেনফেল ও সম্মেলনের চেয়ারম্যান সিনিয়র কোভারুবিয়াসের সঙ্গে সান্তিয়াগো শহর দেখতে বেরিয়েছিলাম। অর্থাৎ একটা জায়গায় কোথাও গিয়েছো, শহর দেখবে না তা কি হয়, তাই শহর দেখতে বেরিয়েছিলাম। জনবহুল মনোরম আধুনিক শহর, পূব দিকে আন্দিজ পর্বতশ্রেণী চিলি ও আর্জেন্টিনার মধ্যে প্রাচীরের মতো দাঁড়িয়ে রয়েছে। সেই পর্বতটি চিলি ও আর্জেন্টিনার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। ঘণ্টাখানেক ঘোরার পর কোভারুবিয়াস বললেন, সম্মেলনের প্রোগ্রাম প্রোগ্রামে দেখে থাকবে অতিথিদের জন্য আমরা নানা রকম আমোদ প্রমোদের আয়োজন করেছি। তার মধ্যে আজ বিকালের ব্যাপারটায় আমি ব্যক্তিগতভাবে তোমাকে উপস্থিত থাকতে অনুরোধ করছি। অর্থাৎ একটা মানে সম্মানজনক একটা প্রোগ্রাম রাখা হয়েছে। একটি চিলিয়ান জাদুকর, চিলি দেশের একটি জাদুকর আজ তামাশা দেখাবেন তোমাদের খাতিরে, মানে তোমাদের এন্টারটেইনমেন্ট করার জন্য তিনি ম্যাজিক দেখাবেন। ইনি আরগাস নামে পরিচিত, অর্থাৎ সেই ম্যাজিকের ম্যাজিশিয়ান, তার নাম হলো আরগাস।
এর বিশেষত্ব হচ্ছে এই যে ইনি ম্যাজিকে নানা রকম পাখি ব্যবহার করেন। মানে এই যে আরগাস খেলা যে দেখায় ম্যাজিক, সেখানে তিনি পাখি ব্যবহার করেন। ব্যাপারটা শুনে কৌতূহল হয়েছিল, তাই আমি আর গ্রেনফেল আজ বিকেলে এখানকার প্লাজা থিয়েটারে আরগাসের ম্যাজিক দেখতে গিয়েছিলাম। সেই প্লাজা নামক থিয়েটারে ম্যাজিক শো হচ্ছিল, সেখানে তারা দেখতে গিয়েছিল। লোকটা নানা রকম পাখি ব্যবহার করে সেটা ঠিকই, হাঁস, কাকাতুয়া, পায়রা, মোরগ, তিন হাত লম্বা সারস, এক ঝাঁক হামিংবার্ড, এ সবই কাজে লাগায় আরভাস, মানে আরগাস অ্যাকচুয়ালি। এবং বোঝাই যায় যে সবকটি পাখিকেই সে বেশ দক্ষতার সাথে কাজ শিখিয়ে নিয়েছে। সে ম্যাজিশিয়ান, সে প্রত্যেকটি পাখিকেই কাজ শিখিয়ে নিয়েছে। বলা বাহুল্য, এই কাজের কোনোটাই আমার কর্ভাসের কৃতিত্বের ধারে কাছেও আসে না। মানে আমার কর্ভাস যা যা পারে এরা তার এক সিকিও পারে না। সত্যি বলতে কি, পাখির চেয়ে আমার অনেক বেশি ইন্টারেস্টিং মনে হলো জাদুকর ব্যক্তিটিকে। টিয়া পাখির মতো নাক, অর্থাৎ তার নাকটি ছিল টিকালো, মাঝখানে সিথি করা, টান করে পিছনে আঁচড়ানো গ্রামোফোনের রেকর্ডের মতো চকচকে চুল। আগে ক্যাসেটের ফিতে পাওয়া যেত, সেই ফিতে এরকম মানে চকচকে হতো, এরকম টান করে বাঁধা সেই চকচকে চুল। চোখে মাইনাস পাওয়ারের চশমা। তার কাঁচ এত পুরু যে মণি দুটোকে তীক্ষ্ণ বিন্দুর মতো দেখা যায়, মানে কাঁচ খানিকটা বেশ মোটা। তার এই কাঁচের মধ্যে দিয়ে তার মণি দুটোকে সামান্য একটু বিন্দুর মতো দেখা যাচ্ছে। লম্বায় লোকটা ছ ফুটের ওপরে, তার মানে অনেকটাই লম্বা। চকচকে কালো কোটের আস্তিনের ভেতর থেকে দুটো শীর্ণ ফ্যাকাশে হাত বেরিয়েছে। কালো কোট পরে তার ভেতর দিয়ে দুটো হাত বেরিয়েছে। সেই হাতের বিভিন্ন ভঙ্গিমায় দর্শকদের সম্মোহিত করে রাখে। জাদু খুব উঁচু দরের না হলেও জাদুকরের চেহারা ও হাবভাব দেখে প্রায় পয়সা উঠে আসে। মানে খুব যে একটা ভালো জাদু সেটাও নয়, কিন্তু জাদুকরের চেহারা বেশ মনোরম। আমি শো দেখে হল থেকে বেরোবার সময় গ্রেনফেলকে পরিহাস ছলে বললাম, আমাদের যেমন আরগাসের ম্যাজিক দেখানো হলো, আরগাসকে তেমনি কর্ভাসের খেলা দেখাতে পারলে মন্দ হতো না। অর্থাৎ আমি যে তার খেলা দেখলাম, তিনি যদি আমার কাকের খেলা দেখতো সেটা কিন্তু খারাপ হতো না। রাত নটায় ডিনার ও তারপরে অতি উপাদেয় চিলিয়ান কফি, মানে চিলি দেশের বিখ্যাত কফি খেয়ে গ্রেনফেলের সঙ্গে হোটেলের বাগানে কিছুক্ষণ কাটিয়ে সবেমাত্র ঘরে এসে বাতি নিভিয়ে বিছানায় শুয়েছি। এমন সময় টেলিফোন বেজে উঠল। মানে রুমের ভেতরে যে টেলিফোন হোটেলে, সেই টেলিফোনটি বেজে উঠেছিল। আমি একটু অবাক হয়ে অন্ধকারেই রিসিভারটা তুলে কানে নিলাম। সিনিয়র শঙ্কু? হ্যাঁ, আমি রিসেপশন থেকে বলছি। অর্থাৎ দেখবে রিসেপশনে টেলিফোন থাকে, সেই রিসেপশন থেকে বলছে। আপনাকে অসময়ে বিরক্ত করার জন্য ক্ষমা চাইছি। একটি ভদ্রলোক বিশেষ করে আপনার সঙ্গে দেখা করতে চাইছেন। অর্থাৎ এত রাত্রে একজন ভদ্রলোক আপনার সাথে দেখা করতে এসেছেন। আমি বাধ্য হয়ে বললাম যে আমি ক্লান্ত, সুতরাং ভদ্রলোক যদি কাল সকালে আমাকে টেলিফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন তাহলে ভালো হয়। অর্থাৎ আজকে এখন দেখা করার খুব একটা এনার্জি নেই, কাল সকালে তাকে আসতে বলুন। নিশ্চয়ই কোনো রিপোর্টার। এর মধ্যেই চারজন সাংবাদিককে ইন্টারভিউ দিতে হয়েছে এবং তারা যেসব প্রশ্ন করেছে তাতে আমার মতো ঠান্ডা মেজাজের মানুষকেও রীতিমতো অসহিষ্ণু হয়ে পড়তে হয়, তার মানে মেজাজ হারিয়ে ফেলতে হয়েছে। একজন সরাসরি জিজ্ঞেস করলেন, ভারতবর্ষে যেমন গরুকে পূজা করা হয় তেমনি কাককেও কি করা হয়? তো এগুলো কি ধরনের প্রশ্ন একটা সাংবাদিক হিসেবে? এই ধরনের প্রশ্নগুলো করাটা উচিত হয়নি এবং তার ফলেই প্রফেসর শঙ্কু মাথা গরম হয়ে গিয়েছিল। রিসেপশন লোকটির সাথে কথা বলে বলল, সিনিয়র শঙ্কু, ভদ্রলোক বলছেন তিনি পাঁচ মিনিটের বেশি সময় নেবেন না, সকালে ওর একটা অন্য এনগেজমেন্ট রয়েছে। বললাম, যিনি এসেছেন তিনি কি সংবাদপত্রের লোক, মানে তিনি কি কোনো রিপোর্টার? বলছে, আজ্ঞে না, ইনি হলেন বিখ্যাত চিলিয়ান জাদুকর আরগাস। অর্থাৎ সন্ধ্যাবেলা যার খেলা দেখতে গিয়েছিল সেই আরগাস তার সাথে হোটেলে দেখা করতে এসেছে। নামটা শুনে বাধ্য হয়ে ভদ্রলোককে উপরে আসতে বলতে হলো। মানে যে কোনো সাংবাদিক হলে পরে হয়তো না করে দিতেন, কিন্তু যেহেতু আরগাস নিজেই এসেছেন তাই তাকে বাধ্য হয়ে উপরে আসতে বললেন। বিছানার পাশের টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে দিলাম। তিন মিনিট পরে কলিং বেল বেজে উঠল, অর্থাৎ নিচের রিসেপশন থেকে রুমে আসতে যেটুকু সময় লাগে। দরজা খুলে যাকে দেখতে পেলাম তাকে স্টেজে ছ ফুট বলে মনে হয়েছিল, অর্থাৎ দূর থেকে দেখেছিল তো আরগাসকে ছ ফুট মনে হয়েছিল। এখন বুঝলাম তিনি সাড়ে ছ ফুটেরও বেশি লম্বা। সত্যি বলতে কি, এত লম্বা মানুষ এর আগে আমি কখনো দেখিনি। বিলিতি কায়দায় সামনের দিকে ঝুঁকে পড়ে নমস্কার জানাবার সময় তিনি আমার চেয়ে প্রায় ছয় ইঞ্চি লম্বা রয়ে গেলেন। অর্থাৎ এইভাবে প্রণাম করে একটু ঝুঁকে, তখনও তিনি শঙ্কুর চেয়ে ছয় ইঞ্চি লম্বা হয়ে রয়েছিলেন। ভদ্রলোককে ঘরে আসতে বললাম। স্টেজের পোশাক ছেড়ে জাদুকর এখন সাধারণ স্যুট পরে এসেছেন, তবে এ স্যুটের রঙও কালো। ঘরে ঢোকার পর লক্ষ্য করলাম কোটের পকেটে কেরিয়ারে দেল সান্তিয়াগোর সান্ধ্য সংস্করণ, অর্থাৎ যে পেপারে আমার কাকের ছবিটি বেরিয়েছিল সেই পেপারটি তিনি সঙ্গে করে নিয়ে এসেছেন। আরগাস চেয়ারে বসার পর তার ম্যাজিকের তারিফ করে বললাম, যতদূর মনে পড়ছে গ্রিক উপকথায় আরগাস নামের একজন কীর্তিমান পুরুষের কথা পড়েছি, যার সর্বাঙ্গে ছিল সহস্র চোখ, অর্থাৎ প্রত্যেকটি শরীরের অঙ্গে একটি করে চোখ ছিল। তার নাম ছিল আরগাস, গ্রিক উপকথায় একজন ব্যক্তি। একজন জাদুকরের পক্ষে নামটা বেশ মানানসই, অর্থাৎ এই নামটি আপনার সাথে বেশ ভালোই মানিয়েছে। আরগাস মৃদু হেসে বললেন, সেই কীর্তিবান পুরুষটির সাথে পাখির একটা সম্পর্ক রয়েছে, মনে পড়ছে নিশ্চয়ই? আমি বললাম, হ্যাঁ, গ্রিক দেবী হেরা আরগাসের চোখগুলি তুলে ময়ূরের পুচ্ছে বসিয়ে দিয়েছিলেন। আমরা দেখবে ময়ূরের যে ডানাগুলো হয় সেখানে চোখের মতো বিভিন্ন ছবি থাকে। যেহেতু আরগাসের সারা শরীরে চোখ ছিল, তো গ্রিক দেবী হেরা সেই চোখগুলোকে তুলে নিয়েছিলেন তার শরীর থেকে, তুলে নিয়ে ময়ূরের ডানার মধ্যে লাগিয়ে দিয়েছিলেন, না তারপর থেকে ময়ূরের ডানায় চোখের ছবি হয়ে গিয়েছিল। সেই থেকে ময়ূরের লেজে চাকা চাকা দাগ। কিন্তু আমার কৌতূহল হচ্ছে আপনার চোখ সম্পর্কে। কত পাওয়ার আপনার চশমার?
মাইনাস কুড়ি, অর্থাৎ অনেক বেশি পাওয়ারের চশমা। তবে তাতে কিচ্ছু এসে যায় না, আমার পাখিগুলোর কোনোটারই চশমার প্রয়োজন হয় না। নিজের রসিকতায় নিজেই অট্টহাস্য করে উঠলেন আরগাস, অর্থাৎ নিজেই বললেন, নিজেই হাসলেন। কিন্তু সে হাসি ফুরোবার আগেই ভদ্রলোক হঠাৎ মুখ হাঁ অবস্থাতেই থেমে গেলেন। তার চোখ চলে গেছে আমার ঘরের তাকে রাখা প্লাস্টিকের খাঁচাটার দিকে। কর্ভাস ঘুমিয়ে পড়েছিল, মানে তার কাকটি সারাদিন ডেমনস্ট্রেশন দেওয়ার ফলে ক্লান্ত, সে ঘুমিয়ে গিয়েছিল। এখন দেখছি জাদুকরের অট্টহাসিতে বোধ হয় তার ঘুমটা ভেঙে গিয়েছে, মানে আরগাস এত জোরে হেসেছে যে কাকটিরও ঘুম ভেঙে গেছে। সে দিব্যি ড্যাব ড্যাব করে চেয়ে আছে সেই আগন্তুকটির দিকে, অর্থাৎ আরগাসের দিকে হাঁ করে তাকিয়েছিল কাকটি। আরগাস মুখ হাঁ অবস্থাতেই চেয়ার ছেড়ে উঠে খাঁচার দিকে এগিয়ে গেলেন। তারপর মিনিট খানেক ধরে কর্ভাসের দিকে চেয়ে বললেন, আজ সন্ধ্যার কাগজে এর বিষয়ে পড়ে অবধি আপনার সাথে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে আছি। অর্থাৎ সন্ধ্যাবেলা পেপারে পড়েছি আপনার কাক সম্বন্ধে, তারপর থেকেই আপনার সাথে দেখা করার জন্য আমি একটু ব্যস্তই ছিলাম। আপনার বক্তৃতা শোনার সৌভাগ্য আমার হয়নি। আমি পক্ষী বিজ্ঞানীও নই, কিন্তু আমিও পাখিদের শিক্ষা দিয়ে থাকি। ভদ্রলোক চিন্তিতভাবে ফিরে এসে চেয়ারে বসলেন। তারপর বললেন, বেশ বুঝতে পারছি আপনি ক্লান্ত, অর্থাৎ সারাদিনের একটি খাটনি গিয়েছে, আপনি হয়তো ক্লান্ত, কিন্তু তাও অনুরোধ করছি, যদি আপনার এই পাখিটিকে একবার খাঁচা থেকে বার করতে পারেন, একবার যদি ওর বুদ্ধির একটু নমুনা, মানে একটু স্যাম্পল যদি আমাকে দেখাতেন। আমি বললাম, শুধু আমি ক্লান্ত নই, আমার পাখিও ক্লান্ত। আমার খাঁচার দরজা খুলে দিচ্ছি, অর্থাৎ পাখির খাঁচার দরজা আমি খুলে দিচ্ছি, বাকিটা নির্ভর করবে আমার পাখির মেজাজের উপর। আমি ওকে জোর করে ওর ইচ্ছার বিরুদ্ধে কিছু করাতে চাই না। সে যদি ইচ্ছা করে বেরোয় তো বেরোবে, আর যদি সে ভেতরে থাকতে চায় থাকবে, আমি জোর করে তাকে কিছুই করাবো না। বেশ, তো তাই হোক। খাঁচার দরজা খুলে দিলাম। কর্ভাস বেরিয়ে এসে ডানায় তিন ঝাপটায় আমার খাটের পাশে টেবিলটা এসে ঠোঁটের এক অভ্যর্থ ঠোক করে ল্যাম্পটা নিভিয়ে দিল। অর্থাৎ কর্ভাস তো বেরোলো ঠিকই, কিন্তু বাইরে বেরিয়ে এসে যে টেবিল ল্যাম্পটা জ্বালানো ছিল সেটির সুইচটি বন্ধ করে দিল। এখন ঘর অন্ধকার। জানলা দিয়ে রাস্তার উল্টো দিকের হোটেলের মেট্রোপোলের জ্বলা নেবা সবুজ নিয়নের ফিকে আলো ঘরে প্রবেশ করেছে, অর্থাৎ রাস্তার আলো ঘরে আসছে। আমি চুপ। কর্ভাস ডানা ঝটপটিয়ে ফিরে গিয়ে খাঁচায় ঢুকে ঠোঁট দিয়ে টেনে দরজা বন্ধ করে দিল। আবার কর্ভাস নিজে ফিরে গেল, নিজে ফিরে গিয়ে খাঁচার দরজাটা বন্ধ করে দিল। আরগাসের মুখের উপর সবুজ আলো নিয়নের তালে তালে জ্বলছে নিভছে। তার সোনার চশমার পুরো কাচের ভেতর সাপের মতো চোখ সবুজ আলোয় আরো বেশি সাপের মতো মনে হচ্ছে, অর্থাৎ তার চোখগুলো সাপের মতো মনে হচ্ছে। বেশ বুঝতে পারছি সে অবাক, হতভম্ব, মানে কাকের এইরূপ আচরণ দেখে সে নিজেও অবাক হয়ে গিয়েছে। বেশ বুঝতে পারছি কর্ভাস ঘরের বাতি নিভিয়ে তার মনের যে ভাবটা প্রকাশ করলো সেটা আরগাসের বুঝতে বাকি নেই, অর্থাৎ কর্ভাস কি চায় সেটি আরগাস বুঝতে পেরেছে। কর্ভাস এখন বিশ্রাম চাইছে, সে চায় না ঘরে আলো জ্বলুক, সে অন্ধকার চায়, অন্ধকারে ঘুমোতে চায়। আর আরগাস তার সরু গোফের নিচে ঠোঁটের ফাঁক দিয়ে একটা ফিসফিস শব্দ উচ্চারিত হলো, ম্যানিফিকো, অর্থাৎ চমকপ্রদ, অসামান্য, মানে বেশ সুন্দর।
সে তার হাত দুটো যেন তালির ভঙ্গিতে থুতনির সামনে এনে জড় করেছে। লক্ষ্য করলাম তার নখগুলো অস্বাভাবিক রকমের লম্বা। জাদুকর তো, তার নখগুলি লম্বা লম্বা ছিল ও চকচকেও ছিল। বুঝলাম সে নখে নেল পালিশ মেখেছে, রূপলি নেল পালিশ ছিল। তার ফলে মঞ্চের স্পটলাইটে আঙ্গুলের খেলা বেশ ভালো যায়, মানে এইভাবে যখন হাতগুলো ঘুরায় তখন ওখানে লাইট পড়ে তো চকচক করে। সেই রূপালী নখে এখন বারবার বাইরের সবুজ আলোর মানে প্রতিফলিত হচ্ছিল। I want that crow বলেই ফেললো আরগাস, যে আমি সেই কাকটিকে চাই। ফিসফিসে শুকনো গলায় ইংরেজিতে আরগাসের কথা এলো। এতক্ষণ সে স্প্যানিশ ভাষায় কথা বলছিল আমার সাথে। কথাগুলো লিখতে গিয়ে বুঝতে পারছি তাতে একটা নগ্ন নির্লজ্জ লোভের ইঙ্গিত এসে পড়েছে, কিন্তু আসলে আরগাসের কণ্ঠস্বরে ছিল অনুনয়, মানে তার যে একটা লোভ, সে লোভে পড়েই এখানে এসেছিল। আসলে সে চায় কাকটিকে নিজের আয়ত্তে নিতে, অর্থাৎ কাকটিকে নিয়ে নিতে প্রফেসর শঙ্কুর কাছ থেকে। I want that crow, আবার বলল আরগাস, অর্থাৎ আমার এই কাকটিকে চাই। আমি চুপ করে তার দিকে চেয়ে রইলাম। এখন কিছু বলার দরকার নেই, আরো কি বলতে চায় লোকটা দেখাই যাক না। আরগাস এতক্ষণ জানলার দিকে চেয়েছিল, এবার সে আমার দিকে দৃষ্টি ফেরালো। ভারী অদ্ভুত লাগছিল এই সবুজ অন্ধকার আর সবুজ আলোর খেলা। এও যেন একটা ভেলকি, লোকটা এই আছে এই নেই। আরগাসের লম্বা আঙ্গুলগুলো নড়ে চড়ে উঠল, সেগুলো এখন তার নিজের দিকে ইঙ্গিত করছে। আমাকে দেখো প্রফেসর, আমি আরগাস, আমি বিশ্বের সেরা জাদুকর। দুই আমেরিকার প্রত্যেকটি শহরে প্রতিটি জাদুপ্রিয় লোক আমাকে চেনে, ছেলে, বুড়ো, মেয়ে, পুরুষ সবাই চেনে। আগামী মাসে আমি পৃথিবী ভ্রমণে বেরোচ্ছি। Rome, Madrid, Paris, London, Athens, Stockholm, Tokyo, Hong Kong. আমার ক্ষমতা এবার স্বীকৃত হবে সারা বিশ্বে। কিন্তু আমার চমকপ্রদ ম্যাজিক আরো সহস্র গুণে বেশি চমকপ্রদ হবে কিসে জানো? If I get that crow, that Indian crow, মানে আমি যদি এই কাকটিকে পাই আমি সারা পৃথিবীব্যাপী আরো খ্যাতি লাভ করব। ওই পাখি আমার চাই প্রফেসর, ওই পাখি আমার চাই, আমার চাই, আমার চাই। অর্থাৎ এই পাখিটিকে আমার খুবই দরকার পৃথিবীব্যাপী বিখ্যাত হবার জন্য। এই অবধি ছিল আজকের আলোচনা। আমরা দুই নম্বর যে ভিডিওটি, সেই দুই নম্বর ভিডিওটি মানে দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা এখানেই শেষ করলাম। আমরা এরপরে তিন নম্বর অধ্যায়, তিন অধ্যায় বলাটা ভুল হবে, তিন নম্বর পার্ট নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আলোচনা এই পর্যন্তই।
কর্ভাসের মধ্যে কোন বৈশিষ্ট্য নিজে থেকে জেগে ওঠে? কর্ভাস লিখতে পড়তে শেখে প্রফেসর শঙ্কুর থেকে, কিন্তু একটি বৈশিষ্ট্য তার মধ্যে যেন সহজাতভাবে গড়ে ওঠে, আর তা হলো মানবসুলভ বুদ্ধি বা হিউম্যান ইন্টেলিজেন্স, যা সততই অন্য পাখিতে অদৃষ্টপূর্ব।
স্যার শঙ্কু পক্ষীবিজ্ঞানীদের সম্মেলনে পেপার হিসাবে কি পেশ করেন? কর্ভাসকে পড়াশোনা শেখাতে গিয়ে প্রফেসর শঙ্কু দু মাস যে অভিনব অভিজ্ঞতা লাভ করেন ও পাখিদের মস্তিষ্ক বিষয়ে যে জ্ঞান অর্জনে সক্ষম হন, তার উপর ভিত্তি করে একটি প্রবন্ধ রচনা করেন এবং সেই প্রবন্ধই পেপার হিসাবে সম্মেলনে পেশ করেন। দক্ষিণ আমেরিকার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে কর্ভাসের ছটফট করার কারণ কি ছিল? দক্ষিণ আমেরিকার উদ্দেশ্যে রওনা হওয়ার সময় প্রফেসর শঙ্কু পাসপোর্ট নিতে ভুলে গেছেন দেখে কর্ভাস খাঁচা থেকে বেরিয়ে তার লেখার টেবিলের দেরাজ থেকে পাসপোর্ট বের করে দেওয়ার জন্য ছটফট করছিল। দেশ যাত্রার আগে প্রফেসর শঙ্কু কর্ভাসের জন্য কি কি তৈরি করেন? বিদেশ যাত্রার পূর্বে প্রফেসর শঙ্কু কর্ভাসের জন্য দুটো জিনিস বানান। এক, একটি খাঁচা যার ভেতরের আবহাওয়া কৃত্রিম পদ্ধতিতে সবসময় কর্ভাসের পক্ষে আরামদায়ক থাকে। দুই, খাওয়ার জন্য কাকের পক্ষে পুষ্টিকর ভিটামিন তৈরি হোমিওপ্যাথিক বড়ির মতো মুখরোচক বড়ি। কাগজে কর্ভাসের খবর বের হয়। সান্তিয়াগোর কাগজ কেরিয়ারে দেল সান্তিয়াগোর সন্ধ্য সংস্করণের প্রথম পাতায় পেন্সিল মুখে কর্ভাসের ছবিসহ তার খবর বের হয়। গ্রিক পুরাণ অনুযায়ী আর্গাস কে? গ্রিক পুরাণ অনুযায়ী আর্গাস এক অদ্ভুত দর্শন ব্যক্তিত্ব বা দৈত্য, যার সর্বাঙ্গে সহস্র চোখ ছিল। গ্রিক দেবী হেরা তার চোখগুলি উপড়ে নিয়ে ময়ূরের পুচ্ছে বসিয়ে দেন। ম্যানিফিকো কথাটির অর্থ কী? ম্যানিফিকো একটি স্পেনীয় শব্দ যার অর্থ চমকপ্রদ বা অসামান্য। স্যার শঙ্কুর পক্ষীবিজ্ঞানী বন্ধুর নাম কি? প্রফেসর শঙ্কুর পক্ষীবিজ্ঞানী বন্ধুর নাম রিউফাস গ্রেনফেল। কর্ভাসের ওপর অর্নিথন যন্ত্রের প্রয়োগের প্রয়োজন ফুরিয়ে গেল কেন? কর্ভাসের মধ্যে আপনা আপনি মানবসুলভ বুদ্ধি জেগে উঠেছিল এবং বিভিন্ন বিষয়ে সে স্বল্প শব্দে উত্তর দিতে পারত, তাই আর যন্ত্রের প্রয়োজন ছিল না। দক্ষিণ আমেরিকায় যাওয়ার সময় শঙ্কু খাদ্য হিসাবে কর্ভাসের জন্য কি বানিয়েছিলেন? শঙ্কু কাকের পক্ষে পুষ্টিকর ভিটামিন দিয়ে তৈরি হোমিওপ্যাথিক বড়ির মতো মুখরোচক খাবার কর্ভাসের জন্য বানিয়ে নিয়েছিলেন। কর্ভাস আচরণ কেমন করেছিল? প্রফেসর শঙ্কুর প্লেনে কর্ভাসের পরিচয় গোপন রাখতে চান বুঝে সে সাধারণ কাকের মতো আচরণ করেছিল।
চিলির পক্ষী সম্মেলনে কর্ভাস কি করেছিল? বিগত দু মাসের অর্জিত শিক্ষা চিলির পক্ষী সম্মেলনের উপস্থিত সবাইকে দেখিয়ে কর্ভাস তাদের তাক লাগিয়ে দিয়েছিল। এর ফলে ওখানকার কাগজে কর্ভাসের ছবি বের হয়েছিল। কর আরগাসের চেহারার বিবরণ দাও। জাদুকর আরগাসের নাক টিয়া পাখির মতো, মাঝখানে সিঁথি করা চুল পেছনে আঁচড়ানো, চোখে পুরু পাওয়ারের চশমা দিয়ে মণিগুলোকে দেখায় বিন্দুর মতো, আর তার উচ্চতা প্রায় সাড়ে ছ ফুট। কর আরগাসকে দেখে কর্ভাসের আচরণ কেমন ছিল? কর্ভাস খাঁচা থেকে বেরিয়ে ঠোঁট দিয়ে ল্যাম্প নিভিয়ে ঘর অন্ধকার করে, তারপর খাঁচায় ফিরে ঠোঁট দিয়ে দরজা বন্ধ করে দেয়। আরগাসের ম্যাজিকের মূল আকর্ষণ কি ছিল? আরগাসের ম্যাজিকের মূল আকর্ষণ ছিল পায়রা, মোরগ, সারস প্রভৃতি পাখিদের নিয়ে খেলা। কর্ভাস গল্পে কোথায় পক্ষী বিজ্ঞানীর সম্মেলন হয়েছিল? কর্ভাস গল্প অনুসারে চিলির রাজধানী সান্তিয়াগো শহরে বিশ্ব পক্ষী বিজ্ঞানী সম্মেলন হয়েছিল। প্রফেসর শঙ্কুর পক্ষী বিজ্ঞানী বন্ধুর নাম কি? প্রফেসর শঙ্কুর পক্ষী বিজ্ঞানী বন্ধুটির নাম রিউফাস গ্রেনফেল। সর্বাঙ্গে ছিল সহস্র চোখ কার? গ্রিক উপকথা অনুসারে আরগাস নামে এক কীর্তিমান পুরুষের সর্বাঙ্গ জুড়ে সহস্র চোখ ছিল। সঙ্গে বেরিয়েছে পেন্সিল মুখে কর্ভাসের একটা ছবি। কোথায় কর্ভাসের ছবি বেরিয়েছিল, এর কারণ কি? চিলির খবরের কাগজ কেরিয়ারে দেল সান্তিয়াগোর সান্ধ্য সংস্করণে কর্ভাসের ছবি বেরিয়েছিল। সান্তিয়াগোর পক্ষীবিজ্ঞানী সম্মেলনে দু মাস ধরে শঙ্কুর কাছে কর্ভাস যা শিখেছিল সেই সবই উপস্থিত অভ্যাগতদের কাছে ডিমনস্ট্রেশন করে একটা পাখির মগজে যে মানুষের জ্ঞান বুদ্ধি এভাবে প্রবেশ করতে পারে, এই দৃশ্য দেখে সকলেই হতবাক হয়ে যায়। তাই কাগজে কর্ভাসের ছবিসহ খবর বের হয়। বিশ্বের সেরা জাদুকর আমি কে, তার চেহারার বর্ণনা দাও। এখানে আমি হলেন জাদুকর আরগাস। তিনি লম্বায় সাড়ে ছ ফুটেরও বেশি, তার টিয়া পাখির মতো নাক, মাঝখানে সিঁথি করা চুল টান করে পেছনে আঁচড়ানো। এই চুল নতুন গ্রামোফোন রেকর্ডের মতো কালো আর চকচকে। চোখে মাইনাস পাওয়ারের পুরু কাচের চশমা থাকায় মণি দুটোকে তীক্ষ্ণ বিন্দুর মতো দেখায়। আর তার কোটের আস্তিন থেকে বেরিয়ে আসা ফ্যাকাশে হাত দুটোর বিভিন্ন ভঙ্গিমায় দর্শকদের সম্মোহিত করে রাখে।